নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তায় বিশেষ কিছু খবর।
2-3 দিন আগেই ম্যানহোলে মানুষ নামিয়ে বর্জ্য পরিষ্কারের উপর নিষেধাজ্ঞা জারি করেছে সুপ্রিম কোর্ট। সে খবর গুরুত্ব দিয়ে তুলে ধরেছিল বঙ্গবার্তা, কিন্তু কে শোনে কার কথা। আবারও ঘটে গেল মর্মান্তিক মৃত্যু। লেদার কমপ্লেক্সে হাইড্রেন পরিষ্কার করতে নেমে তলিয়ে যান এক সাফাই কর্মী। তাকে উঠে আসতে না দেখে আরও দুজন নিচে নামেন, কিন্তু তারাও আর উঠে আসেনি। মর্মান্তিক মৃত্যু হয়েছে ওই তিন শ্রমিকের। কি বলছেন মেয়র, শুনে নেব।
মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তাদের কম্পেনসেশন আমরা দেব 10 লাখ টাকা করে। কন্ট্রাক্টরকে বলেছি যে ওখানে যেতে, বাড়ির লোকেরা আসলে ওটা পিএম রিপোর্ট করে যা করতে হবে। আর আমাদের থানার বড়বাবু আছেন, উনি এখানকার ওই রিপোর্টটা দেবেন, দিয়ে ওটাতে পাঠাতে হবে, পাঠিয়ে এই কাজগুলো হবে।
Bureau report, Bangobarta.